হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো অনেক দিন পর আমি আবার একটা নতুন বাংলা ব্লগ নিয়ে চলে এসেছি। তো আজ হচ্ছে সানডে, আর আমি তখন শর্ট ভিডিও বানাচ্ছিলাম, তো সেই ভিডিওটা তোমাদেরকে দিয়ে দিলাম। আর আজকে দেখো জলখাবারে কি বানিয়েছি। তো এটাকে বলে উত্থাপ্পাম। এটা একটু ডোসার মতনই হয়, কিন্তু এতে টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি অ্যাড করা যায়। তো আরও অনেক সবজিও অ্যাড করা যায়। তো আমি বাড়িতে যেগুলো ছিল সেগুলোই অ্যাড করেছিলাম। আর নতুন একটা কাপে আমি চা নিয়েছি দেখে বাবু কাপটা নেওয়ার ধান্দা শুধু। তো আমি লাল চা বানিয়ে 11টার সময় জলখাবারটা খেলাম, কারণ হাজব্যান্ড অফিসে চলে গেছিলো, ওর ছুটি ছিল না। তো ও যাওয়ার পরেই আমি খাবার খেলাম। আর দুপুরে কি খাবার খাচ্ছি সেটাও দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এঁচোড়ের তরকারি করেছিলাম, এঁচোড় দিয়ে আলু দিয়ে। আর ওর পাপ্পা অফিসে গেছে, তাই আজকে মাছ বা চিকেন কিচ্ছু হয়নি সানডে হলেও। তো ডিম আর এঁচোড়ের সবজি এটাই বানিয়েছিলাম। আর বাবু তো আগেই খেয়ে নিয়েছিল আর আমাদেরকে ডিস্টার্ব করছিল। তো চলো ব্লগটা দেখ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো থাকবে, আর আমিও মোটামুটি ভালো আছি। তো অনেক দিন পর তোমাদের জন্য আবার একটা বাংলা ব্লগ নিয়ে এসেছি। তো সকাল থেকে তোমাদের সামনে আসিনি, আমি দেখালাম শুধু কী কী খাবার খেয়েছি। আর আজ হচ্ছে গিয়ে রবিবার। তো রবিবারের দিনেও মানে ওর পাপ্পার ছুটি নেই, মানে আমার হাজব্যান্ডের ছুটি নেই, আর আমার তো ছুটিই নেই। এখন বাজলো গিয়ে 8:45। দেখো উল্টো দিকে, যাই হোক বুঝতে পারছো না ঠিকঠাক। তো 8:45 বাজছে, এখন পর্যন্ত ভিডিও করছি, কারণ সন্ধ্যের সময় আমি ভিডিও করতে বসেছিলাম। তো 7:30 7:30 হয়ে যায় মানে রেডি হতে হতে। তো এর পাপ্পা বলে কি যে দুপুর টাইমে করতে পারো, কিন্তু দুপুর টাইমে রান্নাবান্না করে খাইয়ে দাইয়ে এদেরকে ঘুম টুম পাড়িয়ে আমিও খুব ক্লান্ত হয়ে যাই, এতটা কাজের চাপ থাকে। তারপর ওকে স্কুল থেকে নিয়ে আসা যাওয়া খুব প্রবলেম হয়। তো দুপুরে একটু না রেস্ট করলে একদম হয় না। আবার দেখো 4টের সময় উঠতে হয়, 4টের সময় উঠে আবার বাসন টাসন ধুয়ে ঘরটর ঝাড় ঠাড় দিয়ে আবার ছোটোটাকে খাওয়াতে হয়। সমস্ত কিছু করতে করতে 6টা বেজে যায়। তারপর সন্ধ্যা দিয়ে তারপরে আমি করতে পারি, মানে ভিডিও শ্যুট করতে পারি। তো এখন আমার রান্না বাকি আছে। তো আজকে দেখালাম কি খেয়েছি কি না খেয়েছি। তো মেয়েরও পেটটা খুব একটা ভালো নেই, আর ওর পাপ্পা রাতের বেলায় কি খাবে, বেশি কিছু খেতে চাইছে না আর কি। আর আমিও ভালো লাগছে না কিছু বানাতে, সত্যি কথা ইচ্ছা করছে না। তো আমি বললাম যে সিম্পল কিছু করে নেব, সেদ্ধ ভাত না হলে মুড়ি খাবো। তো আমার মেয়ে বলছে আমি মুড়ি খাবো, ওর পেটটা ভালো নেই, দেখি সেদ্ধ ভাতই করে দেবো। ডিম তো খেয়েছিলাম একবার, তো আলু সেদ্ধ ডাল সেদ্ধ এসবই করবো রাত্রের বেলায়, এগুলোই খাবো, তাড়াতাড়ি হয়ে যাবে। হ্যাঁ, তো দীপা আর ছোটটা দেখো, তো ভিডিও সুসু করে, আর আজকে তো 3-4 বার পটি করেছে, তো 3-4 বার আমাকে পরিষ্কার করতে হয়। আবার ধরো সুসু করলে মানে ধুইয়ে দিতে হয়, জায়গাটা মুছে দিতে হয়, তো এভাবেই চলতে থাকে। তো এভাবেই প্রচুর দেরি হয়ে যায় আর কি। তো তার মাঝে দেখো ভিডিওতে মনোযোগও দিতে পারি না, হয়তো ডান্সটা যেভাবে করতে চাই সেভাবে হয় না। তো সত্যি কথা বলছি, আমি না প্রচুর খাটছি, জানি না আমার মানে রাশিফলে কি আছে সেটা আমি বলতে পারছি না, তবে খুবই দুঃখজনক কথা তোমাদেরকে আজকে শেয়ার করছি যে কোনো জিনিসের পিছনে আমি প্রচণ্ড খাটি, প্রচণ্ড মানে 100% নিজের দিয়ে দিই, তবু আমি ফলাফলটা খুব দেরিতে পাই। সত্যি কথা বলছি, তোমাদের প্রথম থেকেই বলছি, আমি ফলাফলটা অনেক দেরিতে পাই, আর যেটা ফলাফল পাওয়ার কথা সেটা তো পাই না। তো প্রচুর পরিমাণে খাটাখাটি করে ভিডিওটা তৈরি করি আমি। তো তোমাদেরকে বললাম সারাদিনে কি কি করি কি কি না করি, আর অন্যদিন তো আরোই কাজ থাকে, আর এখানে তো আর কেউ নেই, জানোই তোমরা যে আমি একাই থাকি মুম্বাইয়ে, তো এখানে কেউই নেই, তো এভাবেই চলছে আমার। তো দেখো ঘরে এই দেখো সব ফেলে ছড়িয়ে, ওখানে মুড়ি পড়ে আছে, বিছানা অগোছালো, দেখছো, এগুলো সব ঠিকঠাক করতে হবে। তো আজকে পরেছিলাম লেহেঙ্গা, এই যে দেখছো, তো এই লেহেঙ্গাটার না অন্য ব্লাউজ আছে, কিন্তু ব্লাউজটা না ঠিকঠাক বানাইনি, মানে গ্রামে বানিয়েছিলাম, তখনকার লেহেঙ্গা নিয়েছিলাম, এখানে নিইনি, তো সেজন্য পরতে ভালো লাগে না, সাদার কম্বিনেশনে পরেছি, তো ভালোই লাগছে এটা পরে। মানে তো অনেকগুলোই ভিডিও বানালাম, তোমরা সবাই দেখো ভিডিওগুলো আর দেখে বলো কেমন লাগছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও একটু, মানে আমাকে এগোতে একটু প্লিজ সাহায্য করো। আর যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে সেগুলো নিজের বাড়ির মেয়ে মনে করে আমাকে ক্ষমা করে দিও। তো তোমরা ছাড়া মানে আমি এগোতে পারবো না, সত্যি কথা, তোমরাই আমাকে এগিয়ে নিয়ে যাও একটু, মানে আমি খুবই তোমাদের কাছে অনুরোধ করছি, কারণ আমি চাই যে ইউটিউবে এসে আমি একটা মানে সবাই আমাকে চিনুক জানুক, এটা আমার প্রথম থেকেই শখ ছিল, ছোট থেকেই শখ ছিল ডান্স অ্যাক্টিং এগুলো আমি ছোট থেকেই ভালোবাসতাম। তো যাই হোক, পরিবারের অনেক সমস্যার কারণে সেগুলো হয়ে ওঠেনি। তো এখন বাড়িতে যেটুকু সময় পাই সেটুকু সময় আর কি করবো, অন্য কিছু তো জব করতে যেতে পারি না, তো সেটুকু সময়ে মানে এখন এমন একটা সময় এসেছে যে আমাদের মতন মানুষের কাছে খুবই একটা ভালো সুযোগ নিজের নিজের আর কি ইচ্ছাগুলোকে এর মাধ্যমে প্রকাশ করা। তো যাই হোক, সেটাই আমি করছি। তো তার মাধ্যমে যদি কিছু হয় আর কি, তো সেটা তো আরোই ভালো, তাই না? তো তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করে আমাকে এগিয়ে নিয়ে যেও। তো আর বিশেষ কিছু বলছি না। আর তোমরা সবাই খুব খুব ভালো থেকো, নিজের শরীরের উপর খেয়াল রাখো। এখন ওয়েদার খুব একটা ভালো নয়, মানে ঠান্ডা গরম ঠান্ডা গরম, এখানেও তাই। এই দেখতে পাচ্ছ একটা ফ্যান চলছে, আর রাত্রের বেলায় যদি ফ্যান না চালাচ্ছি তাহলে গরম লাগছে, আবার ঠান্ডাও লাগছে, মানে কি যে হচ্ছে বুঝতে পারছি না। মুম্বাইয়ে কখনো এরকম হয় না, তাও হচ্ছে। তো এভাবেই চলছে আমাদের। তো সবাই খেয়াল রেখো নিজের শরীরের প্রতি। খুব স্পিডে আমি কথাগুলো বলে ফেলছি, সরি, আমি খুব তাড়াতাড়ি কথা বলি, এটাই আমার মানে ক্যারেক্টার। তো নিজেকে টাটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরের দিন অন্য কিছু দেখাবো, ঠিক আছে? তো চলো সবাই ভালো থেকো, টাটা।